মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বিষ্ণুপুরের উন্নয়নে কান্ডারি সৌমিত্র দাস জিন্দাবাদ, বিষ্ণুপুরের উন্নয়নে কান্ডারি সৌমিত্র দাস জিন্দাবাদ।
এইটা আপনাকে বলি, কখনো বাসুদেব বাবু এটাকে ট্রেনটাকে বলতেন, এই লাইনটাকে বলতেন, বাসুদেব আচার্য উনি বলতেন এটা তো মোরা ছেলে, এই ট্রেনটা লইয়া কি হবে, বড় দুঃখের রেল উনি বলতেন।
মানে বড় দুঃখের রেল বিডিআর।
আর এই ট্রেনটাই আজকে বাঁকুড়া, পুরুলিয়া সকলের মেন স্ট্রিম দাঁড়িয়ে যাচ্ছে, বর্ধমান সবাই এই ট্রেনটাই যাতায়াত করবে। কারণ কি? কারণ এই ট্রেনটা বেশ খুব কম সময়ে হাওড়া পৌঁছানো যায় এবং মশাগ্রাম, শেয়ারা বাজার, খন্ডঘোষ মানুষের অনেক সুবিধা হলো, ইলাসের সকলের সুবিধা হলো। আপনার একটা কথা বলি, সমস্ত কাজটাই আমাদেরকে করতে হচ্ছে, আর বিশেষ করে আমাকে সাংসদ নিয়ে এইটাই লড়াই ছিল আমার কাছে। আর এটা অনেক কিছু দেখতে পাবেন, কারণ মোদিজি আছে, ভরসা রাখুন, নরেন্দ্র মোদীজি সকলের কাজ করেন।
দাদা, ভোটের আগে এই ট্রেন যদি পরিষেবা চালু হয় মানুষ কতটা উপকৃত হবে?
হান্ড্রেড পার্সেন্ট এই ট্রেনটাই তো লড়াই করা আমার স্বপ্ন ছিল। আমি আওয়াজ দিয়েছি মোদিকে, বিকশিত মোদি বিকশিত সাথ, মোদি গ্যারেন্টিকে সাথ, চালু হচ্ছে, চালু হবে, মানুষ খুশি থাকবে।
প্রচারে বেরিয়েছেন এবং কি বলবেন?
আজকে আমাদের লোকসভার ক্যান্ডিডেট যিনি হয়েছেন, বিষ্ণুপুর লোকসভার ক্যান্ডিডেট সৌমিত্র খাঁ, উনি আজকে বাঁকুড়া টু মশাগ্রাম ট্রেনেতে উনি প্রচারে বেরিয়েছেন। আজ উনি প্রচার করছেন বাঁকুড়া টু মশাগ্রাম এই লোকাল ট্রেনে। তো উনি আমাদের সৌমিত্রদা আজকে যে প্রধানমন্ত্রীর সঙ্গে বা আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে যোগাযোগ করে আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস আমাদের কাছে দিয়েছেন। আমাদের শেয়ারাবাজার মানুষ, আমাদের বাঁকুড়ার মানুষ, আজকে যে মশাগ্রাম বাঁকুড়া ট্রেন আজকে হাওড়ার জয়েনিং হতে চলেছে, সেটা কিন্তু আমাদের এমপি সৌমিত্রদার জন্যই আমরা এই সুবিধাটা পেতে চলেছি। তো আজকে।